আমরা আমাদের আগের ভিডিওটিতে যেমন বলছিলাম যে আমাদের কিডনি খারাপ হয়ে যাওয়ার যে সমস্ত 3-4টে কারণ আছে, দুটো প্রধান কারণের কথা আমি আগে বলেছি। একটা হলো ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার। আরেকটা কারণ আছে যেটাও সম্বন্ধে আমাদের জানা উচিত, সেটাকে আমরা বলি Glomerulonephritis. এখন Glomerulonephritis হচ্ছে গ্লোমারুলাসের ইনফ্ল্যামেশন, মানে হচ্ছে নেফ্রাইটিস। ইনফ্ল্যামেশন কি? যে নানা কারণে কিছু শরীরে যে ইমিউন সিস্টেম এবং আরও বেশ কিছু মেকানিজমে আমাদের যে গ্লোমারুলাস বা কিডনির পর্দা সেটা এফেক্টেড হয়। ফলে দেখা যাচ্ছে মানুষের শরীরে কিছু কিছু প্রতিক্রিয়া হয়, যেমন তার ব্লাড প্রেশার বেড়ে যায়, তার প্রস্রাব ঘোলা হয়ে যায়, প্রস্রাবের মধ্যে কিছু রক্তকণিকা আসে, হ্যাঁ, শরীরে পানি জমে যায়। এমন কিছু মানুষের যাদের ডায়াবেটিস এবং প্রেশার নাই, এই গ্রুপ অফ পপুলেশন, এদেরকেও কিন্তু আমাদের আইডেন্টিফাই করার দরকার আছে। এবং এই সমস্ত পেশেন্টকে খুব সহজ পরীক্ষার মাধ্যমে যদি আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এর খুব একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ প্রোটিনিউরিয়া, অনেক পরিমাণ প্রোটিন চলে যাচ্ছে অথবা খুব বেশি পরিমাণে আরবিসি চলে যাচ্ছে যেটা গ্লোমারুলাস থেকে আসছে, তখন আমরা বলি যে এই পেশেন্টের Glomerulonephritis হয়েছে। তার নানা কারণ আছে। একটা হলো খুব কমন স্কিন ইনফেকশন আমাদের শরীরে অনেকের দেখা যায়, সেই স্কিন ইনফেকশনগুলো অনেক দিন যদি থাকে তাহলে এক ধরনের ইমিউন মেকানিজমে কিডনি এফেক্টেড হয়, তখন সেটা ডায়াগনোসিস করা এবং আরও অনেক যে সমস্ত কারণ আছে, তখন কোনো কোনো ক্ষেত্রে আমরা কিডনি বায়োপসির আশ্রয় গ্রহণ করে থাকি। কিডনি বায়োপসি হলো এমন একটা প্রক্রিয়া যেখানে আপনার সাধারণত একটা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে আপনার বাম কিডনির নিচের অংশটুকু অবশ করে দিয়ে সে একটা নিডল থেকে দিয়ে কিছু টিস্যু এনে মাইক্রোস্কোপের নিচে দেখা হয় এবং বোঝার চেষ্টা করা হয় যে আপনার ঠিক কী ধরনের হিস্টোপ্যাথোলজিক্যাল চেঞ্জ হয়েছে কিডনিতে, যে কারণে কি সুনির্দিষ্ট ওষুধ দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা তখন এই ধরনের কিডনি রোগের কিন্তু চিকিৎসা করার জন্য বিভিন্ন রকমের ইমিউনোসাপ্রেসেন্ট এবং অন্যান্য ওষুধ ব্যবহার করি। এখন এই ধরনের অসুখের একটা অসুবিধা হলো যে সবসময় কিন্তু তার যে সিমটম অথবা যে সমস্ত উপসর্গ তা নাও আসতে পারে। অনেক সময় আপনার স্ক্রিনিং করার দরকার হতে পারে। স্ক্রিনিং মানে হলো যে আমরা জানি যে অনেক ক্ষেত্রেই বিভিন্ন পেশায় যাওয়ার জন্য অথবা স্কুলে যাওয়ার জন্য কিছু সাধারণ রক্ত পরীক্ষা, ইউরিন পরীক্ষা করা যায় এবং এইগুলো করা উচিত, কারণ ওই সমস্ত ইউরিন পরীক্ষায় খুব সাধারণভাবে হয়তো আপনি কোনো অসুস্থতায় ভুগছেন না, অথচ দেখা যাচ্ছে ইউরিনে অ্যালবুমিন অনেক বেশি অথবা সেখানে আরবিসি যাচ্ছে, রক্তকণিকা যাচ্ছে।
তখন আমরা অ্যালার্ট হই এবং তখন আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাই। তাহলে এই যে রোগটা Glomerulonephritis, একইভাবে ডায়াবেটিস এবং প্রেশার সম্বন্ধে আমাদের যেমন অ্যালার্ট থাকতে হবে, এই রোগগুলো কিডনি রোগের কারণ সেটাও কিন্তু আমাদের জানতে হবে। এবং সাধারণ যে সমস্ত স্ক্রিনিং টেস্ট, সাধারণ একটা ইউরিন আরএমই টেস্ট অথবা রক্তে ক্রিয়েটিনিন, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই জিনিসটা আগে আগে নির্ণয় করতে পারি এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে পারি।